হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি একেবারে নতুন জানা অজানা কিছু প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। বন্ধুরা, আশা করবো আমার এই টিপসগুলো তোমাদের প্রত্যেকটা গৃহিণীর অনেক বেশি উপকারে আসবে। আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কী কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমার প্রথম টিপস। তো এখানে দেখো বন্ধুরা, আমরা যখন মাছে লবণ হলুদ মাখাই, আমরা তো অবশ্যই দেখো যেহেতু আমরা বাঙালি সেহেতু কিন্তু আমরা চামচ এগুলো ব্যবহার না করে আমরা অবশ্যই কিন্তু মাছটা মাখানোর সময় হাত দিয়ে মাখিয়ে থাকি, বা হচ্ছে মাছটা ধোয়ার সময়ও কিন্তু আমরা হাতটা দিয়েই মাছটা ধুয়ে থাকি। তো সেই ক্ষেত্রে কি হয়, অনেকেই কিন্তু মাছের এই কাঁচা গন্ধটা হাতে লেগে থাকলে সেটা কিন্তু সহজে যেতে চায় না। আমরা যতই হ্যান্ড ওয়াশ দিই না কেন সেই হাতে কিন্তু গন্ধ থেকেই যায়। তো কি করবে তোমরা, এরকম যখন তোমরা মাছটা মাখাবে, মা প্রথমে তো মাছটা ধুয়ে তারপরে তো মাছটা এরকম লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেবে। তারপরে তোমরা যে কাজটা করবে তাহলে দেখবে তোমাদের হাতে কিন্তু কোনো রকম বাজে দুর্গন্ধ, মানে মাছের যে একটা উগ্র দুর্গন্ধ থাকে সেটা একেবারেই থাকবে না। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, দেখো এই যে আমার হাতটা তো দেখতেই পাচ্ছ, হাতে কিন্তু মাছ আছে। তো হাতটাকে জাস্ট একটু ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে এই যে দেখো আমরা যে চা খেয়ে থাকি, যে চা পাতিটা আমরা ফেলে দিয়ে থাকি, অনেক সময় দেখা যায় যে চাতে কিন্তু আমরা তেজপাতা দিয়ে থাকি বা আদা দিয়ে থাকি। তখন এরকম চাতে আদা তেজপাতা যদি দেওয়া থাকে, সেই চা পাতি সহই যদি তোমরা হাতে এইভাবে একটু ঘষে নাও, তাহলে দেখবে তোমাদের হাতে কিন্তু কোনোভাবেই দুর্গন্ধ থাকবে না। পরবর্তীতে তোমরা একটু হ্যান্ড ওয়াশ দিয়ে ধুলেই কিন্তু হয়ে যাবে। সাথে কি করবে, তোমরা কিন্তু একটুখানি লেবুও নিতে পারো। একটুখানি লেবু দিয়েও এইভাবে যদি হাতে ঘষা দাও এই চা পাতির সঙ্গে, কোনোভাবেই দুর্গন্ধ থাকার কোনো রকম কোনো চান্সই থাকবে না। পরবর্তীতে হাতটা ধুয়ে নেবে, দেখবে হাতটা এমনিতেও অনেকটা নরম হয়ে গিয়েছে আর তোমাদের হাতে কিন্তু গন্ধটাও থাকবে না। তারপর চলে যাব বন্ধুরা পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, আমি সবসময় কি করি, ফ্রিজে আমি কিন্তু সবসময় দেখো পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে এইভাবে গোটা পেঁয়াজ ফ্রিজে রেখে থাকি। বন্ধুরা এটা আমি কেন করে থাকি তোমাদেরকে অবশ্যই বলবো। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু গৃহিণীরা পেঁয়াজটা কাটতে গেলে অনেক সময় চোখে জ্বালা পোড়া করে, এই কারণে কিন্তু অনেকেই আছে পেঁয়াজটা কাটতে চায় না বা পেঁয়াজের খোসাটাও কিন্তু ফেলতে চায় না। পেঁয়াজটা কিন্তু যখন আমরা সরাসরি যখন তখন কেটে থাকি তখন দেখা যায় চোখ দিয়ে কিন্তু জল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা চোখটা অনেকটা জ্বালা পোড়া করে। বন্ধুরা তোমরা কি করবে, পেঁয়াজটা অবশ্যই ফ্রিজের ভিতরে রেখে দেবে। যখন তোমরা পেঁয়াজের খোসাটা ছাড়াবে, পেঁয়াজের খোসাটা ছাড়ানোর পরে তোমরা যদি পেঁয়াজটাকে এরকম কৌটাই করে ফ্রিজে রেখে দাও, তারপরে যদি তোমরা পেঁয়াজটাকে বের করে কুচিয়ে নাও, দেখবে কখনোই কিন্তু তোমাদের চোখে জ্বালাপোড়া করবে না। আমি কিন্তু সবসময় এই কাজটা করে থাকি, আগে থেকে পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে তারপরেই কিন্তু বন্ধুরা আমি ফ্রিজের ভিতরে রেখে দিই। বা তোমরা কিন্তু গোটা পেঁয়াজটা খোসা সহ ফ্রিজের ভিতর রেখে পরে যদি তোমরা খোসা ছাড়াও তখনও কিন্তু তোমাদের চোখে জ্বালাপোড়া করবে না। কিন্তু এইভাবে যদি পেঁয়াজটাকে খোসা খোসা ছাড়িয়ে তারপর রেখে দাও তাহলে দেখবে তোমাদের কাজেরও অনেকটা সুবিধা হবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এখানে কিন্তু আমি একটা টিস্যু নিয়ে নিয়েছি। আর টিস্যুতে দেখো আমাদের প্রত্যেকের ঘরেই তো বডি স্প্রে বা হচ্ছে পারফিউম থেকে থাকে, যেটা আমরা রোজকার ব্যবহার করে থাকি, সেখান থেকে একটু পারফিউম বা হচ্ছে বডি স্প্রে তোমরা এইভাবে দিয়ে দেবে। তো বন্ধুরা, এই টিস্যুটা দিয়ে আমি কি করব আর কি কাজে এই টিস্যুটা আমি ব্যবহার করব সেটা কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে দেখো আমি কিন্তু দুইটা টিস্যু নিয়েছি আর দুইটা টিস্যুতেই কিন্তু এইভাবে লাগিয়ে এটা কিন্তু এইভাবে ভাঁজ করে নিয়েছি। এবার দেখো কি করব। দেখো এখন তো বর্ষাকাল যেহেতু, আর এই বর্ষাকালে কিন্তু বন্ধুরা কি হয় যে আমাদের আলমারিতে জামা কাপড় রাখা থাকলে সেগুলো তো রোদ্রে দিতে পারি না, বা হচ্ছে জামা কাপড়গুলো পরে আমরা কিন্তু আবার আলমারিতেই রেখে দিই। অনেক সময় দেখা যায় যে ভীষণ আকারে গন্ধ হয়, বিশেষ করে এই যে যে শাড়িগুলো থাকে সেই শাড়িগুলোতে কিন্তু খুব বাজেভাবে গন্ধ হয়ে থাকে। তো কি করবে তোমরা, এরকম যে পারফিউম দেওয়া আমি যে টিস্যুটা দিয়েছি সেটা এইভাবে প্রত্যেকটা শাড়ির ভাঁজে ভাঁজে তোমরা কিন্তু দিয়ে দিতে পারো। তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের আলমারি থেকে বা শাড়ি থেকে কিন্তু কোনোভাবে বাজে দুর্গন্ধ বের হওয়ার সম্ভাবনা থাকবে না। এই টিপসটা কিন্তু তোমরা বর্ষাকালে অবশ্যই করে দেখতে পারো। তারপর চলে যাবো বন্ধুরা পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, আমি সবসময় যেভাবে ডিম সেদ্ধ করে থাকি আমার ডিম কিন্তু একটুও ফাটে না, আর ডিমের খোসাটাও কিন্তু খুবই সহজে উঠিয়ে নিতে পারি। এখানে আমি যখন ডিমটা সেদ্ধ করতে দিয়েছিলাম তখন দিয়েছিলাম একটুখানি লবণ আর দিয়েছিলাম দেখো এক টুকরোখানি তোমার লেবুর খোসা। তো আমি এখন তোমাদেরকে দেখাবো যে এই যে একটু লবণ আর লেবুর খোসা দেওয়াতে আমার এই ডিমটার দেখো খোসাটা ওঠাতে কতটা সুবিধা হচ্ছে, ইজিভাবে কিন্তু খোসাটা উঠিয়ে নিতে পারছি। বন্ধুরা, অনেক সময় দেখা যায় তোমাদের যদি কখনো লবণ দিতে বা হচ্ছে এরকম লেবুর খোসাটা দিতে বা লেবুর টুকরো দিতে যদি তোমরা কখনো ভুলে যাও, তখন তোমরা কিভাবে এই ডিমের খোসাটা খুবই সহজে ওঠাতে পারবে সেরকমই একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তার আগেই তোমাদেরকে বলে রাখি, তোমরা অবশ্যই ডিমটা সেদ্ধ করার সময় যদি সদ্য ডিম হয়ে থাকে তাহলে অবশ্যই একটুখানি লবণ আর হচ্ছে এক টুকরো লেবুর খোসা দিয়ে দিতে পারো। দেখবে তোমাদের ডিমটা এরকম সহজেই কিন্তু উঠে যাবে। আর যদি কখনো ভুলবশত তোমাদের ডিমের খোসাটা সঠিকভাবে উঠাতে না পারো বা হচ্ছে দেখতে পাচ্ছ যে খোসার সঙ্গে ডিমটা উঠে যাচ্ছে, তখন তোমরা কিভাবে উঠাবে দেখো, এরকম একটা চামচ তোমরা নিয়ে নেবে। বন্ধুরা, এরকম একটা চামচ নেওয়ার পরে জাস্ট এইভাবে দেখো চামচটা ভিতরে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু তোমরা ডিমের খোসাটা একেবারে ছাড়িয়ে নিতে পারবে। এটা কিন্তু একেবারেই সহজ। হাত দিয়ে যতক্ষণ তোমাদের ডিমটা ছাড়াতে হবে তার থেকে তোমরা যদি এরকম একটা চামচের সাহায্যে ডিমটা ছাড়াও, এটা যে কতটা সহজে হয়ে যাবে তোমরা একবার দেখলেই তো বুঝতে পারছো। তোমাদেরকে আমি আরও একবার করে দেখাচ্ছি।
জাস্ট ডিমের একটু খোসা উঠিয়ে নিতে হবে, তারপরে চামচ এইভাবে দিয়ে দিতে হবে। তো চামচটা এইভাবে দেওয়ার পরে দেখো এইরকম করে হচ্ছে তোমাদের খোসাটাকে উঠিয়ে নিলেই কিন্তু ডিমের খোসাটা সহজেই উঠে যাবে, কোনোভাবেই কিন্তু তোমাদের খোসার সঙ্গে ডিমটা থেকে যাবে না। আমার কিন্তু এইভাবে ডিমের খোসাটা উঠাতে বেশ মজা লাগে। যদি তোমরা না পারো কখনো ডিমের খোসা উঠাতে, অবশ্যই এই টিপসটাও তোমরা ফলো করে দেখতে পারো। তো বন্ধুরা, আশা করবো এই টিপসটা তোমাদের অনেক বেশি উপকারে আসবে। এরপরে আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা, দেখো আমরা যখন ডিম রান্না করে থাকি অনেক সময় দেখা যায় ডিমের ভেতরে কিন্তু মশলা যায় না বা লবণ হলুদটা কিন্তু ডিমের ভেতরে ঠিকঠাকভাবে যায় না। বন্ধুরা, তোমরা যখন ডিমটা রান্না করবে জাস্ট তোমরা যদি ডিমে এরকম করে একটু দেখো একটা ছুরির সাহায্যে যদি তোমরা এইভাবে একটু আঁচ দিয়ে নিতে পারো, তাহলে দেখবে যে ডিমের ভিতরে মশলাটা খুবই সুন্দরভাবে কিন্তু ঢুকে যাবে। আর ডিমটা কিন্তু তোমাদের সেদ্ধ করা ডিম যখন আমরা রান্না করে থাকি তখন কিন্তু ডিমটা খেতেও খুবই ভালো লাগবে। সেদ্ধ ডিমটা তোমরা যখন রান্না করবে তখন অবশ্যই বন্ধুরা তোমরা এইভাবে একটু দাগ দিয়ে নিও, দেখবে যে তোমাদের ডিমটা কিন্তু রান্না করার সময় ডিমের ভিতরে খুব সহজেই কিন্তু মশলাপাতি খুব ভালোভাবে ঢুকে যাবে। আশা করব এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। যদি বন্ধুরা টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে তোমরা এক লিটার তেল দিয়ে পুরো সারা মাস কিভাবে চলবে। দেখো সয়াবিন তেলের দামটা কিন্তু বরাবরই একটু বেশি হয়ে গিয়েছে এখন, আর রান্না করতে তো আমাদের সয়াবিন তেল দিয়ে কিন্তু আমরা অনেকেই রান্না করে থাকি। আমরা কিন্তু অনেক গৃহিণীরা আছি যারা কিন্তু একটু যে কোনো জিনিসে একটু তেল দিয়ে খেতে খুবই পছন্দ করি বা তেল দিয়ে রান্না করতেও কিন্তু খুবই বেশি পছন্দ করে থাকি। কিন্তু দেখা যায় কি যে এক লিটার তেলে আমাদের খুব বেশি দিন যায় না। আবার আমাদের যখন তেলটা কিনে আনা লাগে তখন কিন্তু আমাদের তেলের খরচটা একটু বেশিও হয়ে যায়। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা এক লিটার তেল দিয়ে কিভাবে পুরো মাস চালাতে পারবে বা কিভাবে একটু পরিমাণ হলেও তোমরা সাশ্রয় করে নিতে পারবে সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো বন্ধুরা দেখো, যখন তোমরা এরকম রান্না করবে, ধরো আমি তোমাদেরকে একটু স্বাভাবিকভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আজকে যে তেলটুকু দিয়ে রান্না করব সেই তেলটুকুর ভিতরে দেখো আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সয়াবিন তেল কিন্তু একটু পাতলা হয়ে থাকে, তো এইভাবে কিন্তু লবণটা দেওয়ার পরে এই লবণটা দেওয়ার ফলে কিন্তু সয়াবিন তেলটা একটু হলেও গাঢ় হবে। আর এই তেলটা দিয়ে তোমরা যখন রান্না করবে বন্ধুরা, রান্না করার সময় তোমাদের যতটুকু পরিমাণ তেল লাগতো এই তেল সামান্য পরিমাণে একটুখানি তেল দিলে কিন্তু তোমরা বাকি রান্নাটা করে নিতে পারবে। তোমরা যে এক লিটার তেলের ভিতরে পুরোটা লবণ মিশিয়ে তারপরে রান্না করতে থাকবে এমনটা না বন্ধুরা, তোমরা প্রতিদিন যেটুকু রান্না করতে চাও তেল দিয়ে এইভাবে সেই তেলটুকুতে তোমরা একটুখানি লবণ মিশিয়ে নিলে দেখবে তোমাদের একটু হলেও সাশ্রয় হবে। আর বন্ধুরা, তোমরা অনেকেই ভাবতে পারো লবণটা তোমাদের তরকারিতে একটু বেশি হয়ে যেতে পারে, তোমরা যদি তরকারির মাপটা ঠিক রেখে তারপরে লবণটা দাও তাহলে কিন্তু কোনো রকম আর প্রবলেম হবে না। আশা করো বন্ধুরা এই টিপসটা তোমাদের অনেক বেশি উপকারে আসবে বা ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো।